বন্ধুরা, 20 জুলাই 1969 Apollo 11 মিশনের লুনার মডিউল চাঁদের সারফেসে ল্যান্ড করেছে, আর ভেতর থেকে ভারী স্পেস স্যুট পরা অবস্থায় বেরিয়ে এলেন নীল আর্মস্ট্রং, যিনি পৃথিবীর প্রথম কোনো মানুষ চাঁদের মাটিতে পা রেখেছিলেন। সাথে বাজ অলড্রিন, একজন বিখ্যাত অ্যাস্ট্রোনট। এই দুজন মানুষ যারা চাঁদের মাটিতে পা রেখেছে। আজকে প্রায় 50 বছরেরও বেশি সময় হয়ে গেল অ্যাপোলো 11 মিশনের, কিন্তু এখনো পর্যন্ত কোনো দেশ চাঁদের মাটিতে কোনো মানুষকে পাঠাতে পারেনি। কেন? সত্যিই কি আমেরিকা Apollo 11 মিশনের মাধ্যমে চাঁদে তিনজন অ্যাস্ট্রোনটকে পাঠিয়েছিল? যদি তিনজন অ্যাস্ট্রোনটকে পাঠিয়েছিল, তাহলে বাজ অলড্রিন এবং নীল আর্মস্ট্রং কেন? তৃতীয় জন কে? যদি Apollo 11 mission সাকসেস হয়েছিল, তাহলে চাঁদে যে আমেরিকান ঝান্ডা বা পতাকা আছে সেটা হাওয়াতে কেন নড়ছে? চাঁদে তো হাওয়া নেই। সত্যিই কি আমেরিকা চাঁদে কোনো মানুষকে পাঠিয়েছিল, নাকি এটা একটা সাজানো গল্প? বন্ধুরা, যখন Apollo 11 মিশনের লুনার মডিউল চাঁদের সারফেসে ল্যান্ড করে, তখন ভেতর থেকে বেরিয়ে আসছিল নীল আর্মস্ট্রং এবং বাজ অলড্রিন। বেরিয়ে আসার সময় অদেখাতে লুনার মডিউলের একটা সুইচ ভেঙে গিয়েছিল। চাঁদে হাওয়া নেই, তাই সুইচটা ভেঙে যাওয়ার আওয়াজ তারা পায়নি। কিন্তু এই সুইচটা ছিল খুব গুরুত্বপূর্ণ। এই সুইচের মাধ্যমে তারা আবার পৃথিবীতে টেক অফ করতে পারত। বন্ধুরা, জানলে আপনারা হয়তো অবাক হবেন, Apollo 11 মিশন শুরু হয়েছিল একটা কোল্ড ওয়ার থেকে। সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকা দুটি বৃহৎ শক্তিশালী দেশ, যাদের মধ্যে স্পেস সায়েন্স নিয়ে একটা রেস চলছিল, যাদের মধ্যে স্পেস সায়েন্স নিয়ে একটা যুদ্ধ চলছিল। যখন 1957 সাল সোভিয়েত ইউনিয়ন তাদের first artificial satellite Sputnik launch করে, তখন রীতিমতো আমেরিকা একটা ঝটকা খেয়েছিল। তারপর 1961 সাল সোভিয়েত কসমোনট ইউরি গ্যাগারিন প্রথম স্পেসে গিয়েছিলেন কোনো মানুষ হিসাবে। এসব দেখার পরে আমেরিকার রীতিমতো 440 ভোল্টের ঝটকা খেয়েছিল। আমেরিকার বারবার মনে হচ্ছিল কিভাবে সোভিয়েত তাদের থেকে স্পেস সায়েন্সে এগিয়ে যাচ্ছে। ওই সময় American president John F Kennedy তার ভাইস প্রেসিডেন্টকে একটা চিঠি লেখে এবং জিজ্ঞাসা করে কিভাবে আমেরিকা সোভিয়েতের থেকে আগে এগিয়ে যাবে স্পেস সায়েন্সে। কিছুদিনের মধ্যে আমেরিকান প্রেসিডেন্ট তার একটা গুরুত্বপূর্ণ সভায় পাবলিকলি পুরো দুনিয়ার সামনে অ্যালাউন্স করে যে আমেরিকা এই দশক শেষ হতে না হতেই চাঁদে মানুষকে পাঠাবে এবং সুস্থভাবে ফিরিয়েও আনবে। আমেরিকান প্রেসিডেন্টের এই বক্তব্য অনেক মানুষের কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি, না হওয়ারই কথা। 1961 সাল, সেই সময় না স্মার্টফোন ছিল, না মোবাইল ফোন ছিল, না ইন্টারনেট ছিল, না কম্পিউটারের কোনো স্মার্ট ডিভাইস ছিল, না ভালো পিক্সেলের ক্যামেরা ছিল। সেই সময় যদি কোনো মানুষ বলে চাঁদে মানুষকে পাঠাবে এবং চাঁদ থেকে আবার মানুষকে পৃথিবীতে সুস্থভাবে ফিরিয়ে আনবে, সত্যি অবিশ্বাস্য। বাট নাসার প্রায় 4 লক্ষ সায়েন্টিস্ট, অ্যাস্ট্রোনট, ইঞ্জিনিয়ার্স, টেকনিশিয়ান সবাই মিলে চাঁদে মানুষকে পাঠানোর জন্য নানান ধরনের টেস্টিং শুরু করে। টেস্টিং শুরু হয় রকেটের, টেস্টিং শুরু হয় হিট সিটের, টেস্টিং শুরু হয় মডিউলারের।
তারা প্রথমে আনম্যান্ড টেস্টিং করে, পরে তারা ম্যান টেস্টিংও করে। 1967 সালে প্রথম তারা ম্যান টেস্টিং করে, যে মিশনের নাম ছিল অ্যাপোলো 11। এই সময় রকেটের ভেতরে হঠাৎ করে কোনো ভুলবশত কারণে আগুন লেগে যায় এবং তিনজন অ্যাস্ট্রোনট যারা চাঁদে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল তারা মারা যায়। নাসা এখানে থেমে থাকেনি। আমেরিকান সরকারের পক্ষ থেকে নাসাকে প্রায় $9 বিলিয়ন অ্যাডিশনাল কস্ট হিসাবে দেওয়া হয়েছিল এবং সেখান থেকে নানান ধরনের এক্সপেরিমেন্ট, নানান ধরনের টেস্টিং নাসা করতে শুরু করে। একটার পর একটা মিশন নাসা লঞ্চ করতে থাকে, Apollo 1, Apollo 2, Apollo 3, Apollo 4, testing, নানান ধরনের রকেটের এক্সপেরিমেন্ট, এসব করতে করতে ফাইনালি ও দিন আসে 16 July 1969, Apollo 11 mission launching date. এই মিশনের জন্য তিনজন অ্যাস্ট্রোনটকে প্রস্তুত করা হচ্ছিল। 38 বছরের কমান্ডার নীল আর্মস্ট্রং, যিনি নিজে হাতে এই মিশনকে লিড করছিল, দুজন পাইলট মাইকেল কলিন্স এবং বাজ অলড্রিন। আমরা সবাই বাজ অলড্রিন এবং নীল আর্মস্ট্রংয়ের নাম জানি, কিন্তু মাইকেল কলিন্সের নামটা এতটা পপুলার নয়। কেন? এর পেছনেও রয়েছে একটা কাহিনী। অ্যাপোলো 11 মিশনের যে স্পেস ক্রাফট ব্যবহার করা হচ্ছিল তাকে তিনটি ভাগে ভাগ করে নেওয়া হয়েছিল: কমান্ড মডিউল, সার্ভিস মডিউল এবং লুনার মডিউল। কমান্ড এবং সার্ভিস মডিউলকে একসঙ্গে বলা হয় CSM, আর লুনার মডিউল যেটা একটা আলাদা পার্ট। দেখুন বন্ধুরা, প্ল্যান করা হয় CSM থেকে লুনার মডিউল ডিটাচ হয়ে চাঁদের সারফেসে ল্যান্ড করবে, আর CSM command এবং সার্ভিস মডিউল যেটা চাঁদের অরবিটে ঘুরতে থাকবে। এই CSM এর মধ্যে ছিল মাইকেল কলিন্স, আর লুনার মডিউলের ভেতরে ছিল বাজ অলড্রিন এবং নীল আর্মস্ট্রং। যেহেতু লুনার মডিউল চাঁদের সারফেসে ল্যান্ড করবে, তাই চাঁদের মাটিতে পা রাখার সুযোগ পাবে দুজন অ্যাস্ট্রোনট, নীল আর্মস্ট্রং এবং বাজ অলড্রিন। মাইকেল কলিন্স CSM এর মধ্যে থাকবে, তাই হয়তো মাইকেল কলিন্সের নাম আমরা জানি না বা এতটা পপুলার নয় মাইকেল কলিন্সের নাম। Apollo 11 mission লঞ্চের সময় সার্টেন V5 rocket ব্যবহার করা হচ্ছিল, আর এই রকেটের মধ্যে ফুয়েল হিসাবে লিকুইড হাইড্রোজেন, কেরোসিন এবং লিকুইড অক্সিজেন প্রায় 1 মিলিয়ন গ্যালন ইউজ করা হচ্ছিল। এই রকেটের ওজন প্রায় 30 লক্ষ কেজি ছিল। 19 জুলাই 1969 পৃথিবীর অরবিট থেকে প্রায় 4 লক্ষ কিলোমিটার সফর করার পর অ্যাপোলো 11-এর স্পেসক্রাফট পৌঁছায় চাঁদের অরবিটে এবং প্ল্যান মাফিক চাঁদের অরবিটে গিয়ে CSM থেকে ডিটাচ হয়ে যায় লুনার মডিউল এবং লুনার মডিউল চাঁদের সারফেসে ল্যান্ড করে। আর প্ল্যান অনুযায়ী CSM চাঁদের অরবিটে গোল গোল করে ঘুরতে থাকে। ভারী স্পেসস্যুট পরে নীল আর্মস্ট্রং লুনার মডিউল থেকে বাইরে বেরিয়ে এলেন এবং চাঁদের মাটিতে পা রাখলেন। পৃথিবীর প্রথম কোনো মানুষ যিনি চাঁদের মাটিতে পা রাখলেন। আমেরিকান টাইম সন্ধে 8টা 16 মিনিট, 19শে জুলাই 1969 সাল।
পুরো পৃথিবীর কাছে এই নিউজটা লাইভ টেলিকাস্ট হলো। পৃথিবীর সমস্ত মানুষ, পৃথিবীর সমস্ত দেশের মানুষজন টিভিতে এই নিউজটা দেখলো। নীল আর্মস্ট্রং এবং বাজ অলড্রিন একটার পর একটা সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট চাঁদে তারা ইনস্টল করলো প্রায় 2.5 ঘন্টা সময় ধরে। চাঁদে তারা নানান ধরনের মাটি, নুড়ি, বালি, পাথর যেগুলো কালেক্ট করেছিল। চাঁদের ভূমিকম্প, চাঁদে কতটা পরিমাণ সূর্যের আলো আসে, চাঁদে কতটা পরিমাণ ঠান্ডা হয়, কতটা পরিমাণ গরম হয়, চাঁদের সারফেসের মধ্যে যে সমস্ত ক্র্যাক দেখা যায় সেগুলোর কারণ কি, এ সমস্ত পরীক্ষা করার জন্য তারা নানান ধরনের সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট ইনস্টল করে দিয়েছিল চাঁদে। এবং ফাইনালি সময় আসে টেক অফ করার, লুনার মডিউলকে সিএসএম এর সঙ্গে অ্যাটাচ করে আবার পৃথিবীতে ফিরে আসার। বন্ধুরা, আপনারা একটু মনে করলে মনে করতে পারবেন, আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যখন লুনার মডিউল থেকে নীল আর্মস্ট্রং এবং বাজ অলড্রিন বেরিয়ে আসছিল তখন তাদের অদেখাতে একটা সুইচ ভেঙে গিয়েছিল, যেই সুইচটা ছিল টেক অফ করার সুইচ। এখন টেক অফ করার সময় তাদের অনেক বেগ পেতে হলো। বাজ অলড্রিনের কাছে একটা স্টিলের পেন ছিল, সেটার মাধ্যমে তারা সুইচের সার্কিট কমপ্লিট করে এবং টেক অফ করে। সিএসএম এর সঙ্গে অ্যাটাচ হয় লুনার মডিউল এবং তারা পৃথিবীতে ফিরে আসে। বাট এখনও যারা Apollo 11 মিশনকে বিশ্বাস করেন না তাদের জন্য আমি বলবো, যদি Apollo 11 mission মিথ্যা হতো তাহলে সর্বপ্রথম প্রতিবাদ করতো সোভিয়েত ইউনিয়ন। কারণ সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকার মধ্যে কোল্ড ওয়ার চলছিল। সোভিয়েত ইউনিয়ন কখনোই অ্যাকসেপ্ট করতো না এই মিশনকে। যেহেতু সোভিয়েত ইউনিয়ন অ্যাকসেপ্ট করেছে তার মানে এই মিশনের সত্যতা আছে। আর দ্বিতীয় যে প্রশ্ন সবার মনে ঘুরে বেড়ায়, এই যে ফ্ল্যাগ, আমেরিকান ফ্ল্যাগটা হাওয়াতে কিভাবে নড়ছে, চাঁদে তো কোনো হাওয়া নেই। দেখুন, বাজ অলড্রিন এবং নীল আর্মস্ট্রং যে ফ্ল্যাগটা নিয়ে গিয়েছিল সেটা হচ্ছে স্পেশালি ডিজাইন করা একটা ফ্ল্যাগ। নর্মালি আমরা ফ্ল্যাগের মধ্যে একটা ভার্টিক্যাল দণ্ড দেখি, কিন্তু এই ফ্ল্যাগটাতে ছিল ভার্টিক্যাল প্লাস হরাইজেন্টাল দুটো দণ্ড, যে কারণে ফ্ল্যাগটা সবসময় স্ট্রেট হয়ে আছে। আর নিচে যে হাওয়া লাগছে কিংবা হাওয়ার মতো দেখাচ্ছে, ওটা হচ্ছে ওপরের যে হরাইজেন্টাল স্টিক বা হরাইজেন্টাল দণ্ডটা আছে সেটা যে কম্পাঙ্ক, স্টিলের দণ্ডের যে কম্পাঙ্ক তার কারণে দেখাচ্ছে। যতক্ষণ তারা ফটোটা নিয়েছে ততক্ষণ ওটা নড়ছে, ফটো নেওয়ার হয়তো কিছু সময় পরেই ওটা থেমে গেছে। আর থেমে যাওয়ারই কথা, কারণ চাঁদে কোনো হাওয়া নেই। এবং যাদের মনে এই প্রশ্নটা আসে যে আজকে প্রায় Apollo 11 মিশনের 50 বছরেরও বেশি সময় হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো দেশের মানুষ কেন চাঁদে পৌঁছতে পারেনি, তার একটাই উত্তর, তখনকার দিনে নাসা কিংবা আমেরিকান সরকার Apollo 11 মিশনকে সাকসেস করার জন্য প্রায় $24 বিলিয়ন খরচ করেছিল, যার মূল্য প্রায় আজকের দিনে $100 বিলিয়ন।
সেন্টিবিলিয়ন মারতে হবে তাহলে। কোনো দেশের পক্ষে এতটা পরিমাণ খরচ বহন করা এখন সম্ভব নয়। যদিও নাসা তাদের আর্টেমিস প্রোগ্রাম লঞ্চ করেছে 2025 এবং 2026 সালের মধ্যে তারা একজন মহিলা অ্যাস্ট্রোনটকে চাঁদে পাঠানোর পরিকল্পনা করছে। দেখা যাক, আমরা ওয়েট করব 2025 এবং 2026 পর্যন্ত তাদের আর্টেমিস প্রোগ্রামের সাকসেস দেখার জন্য।